Bpl Bangladesh ক্রিকেটের সবচেয়ে বড় একটা আসর, এখনো অনেক সময় বাকি আছে, তবে একটা হাইপ তৈরি হয়ে গেছে এবং কবে খেলা হবে, কোথায় ম্যাচ হতে পারে, এবার নতুন ভেন্যু হচ্ছে কিনা, Tamim খেলবেন কিনা, Fortune barishal এত বড় ফ্যান বেজ, সেই দলটা কেমন করছে, এইসব প্রশ্ন নিয়েই হাজির হয়ে গেছে। আমার সাথে আছেন দলটির মালিক, আর সফল মালিক, টানা দুইটা ট্রফি জিতেছেন, আরো জিততে পারতেন যদিও ভাগ্য ভালো হয়নি। আহ ভাইয়া, যেটা দিয়ে শুরু করতে চাই, যেটা বললাম আর কি, সফল একজন আপনি ওনার, এখন নেক্সট যে টুর্নামেন্ট শুরু যাচ্ছে বা সামনে অনেক সময় বাকি আছে, কিন্তু আপনার কাছে কি মনে হয় সময় কি অনেক বাকি আছে?
বেসিক্যালি আমাদের আমাদের পয়েন্ট অফ ভিউতে আসলে বেশি টাইম নেই, যেহেতু তারা নভেম্বরে করতে যাচ্ছে। So we have very limited time, আমাদেরকে হোমওয়ার্ক করতে হয়, দেন অনেক ম্যাটেরিয়ালস আমাদেরকে বাইরে থেকে আনতে হয়, লাইক প্যাড, হেলমেট, এগুলো অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
হুম হুম
এবং সাইজগুলো আমাদেরকে টিম ফিক্স করার পরে সাইজে যেতে হয়। আমরা ক্যারিবিয়ান প্লেয়ারদের জন্য অনেক বিগ সাইজের হেলমেট লাগে, so we have to be at least three months in hand ahead থাকতে হয়।
হুম hmm তার মানে আপনি কি যাচ্ছেন ড্রাফটটা কোন মাসে হলে বেটার হয়?
অগস্টের এন্ড অগস্টের মধ্যে যদি ড্রাফট হয়, it will be much better for us.
Okay, আপনি কি কথা বলা শুরু করেছেন? আপনি তো সবসময় বলেন যে আমার টিম আমি চেঞ্জ করতে চাই না, তার মানে কি নেক্সট ইয়ারও কি অনেকটা সেম থাকবে?
চেষ্টা করবো অলমোস্ট সেম রাখার, একবারে সেম তো রাখতে পারবো না, কারণ ডিউ টু এখানে আপনার ঝামেলা আছে।
হুম
আমাদের তো যখন ড্রাফটিং হবে, ড্রাফটিং এ আমি আমাদের আমরা প্লেয়ার নাও পেতে পারি, সো এটা ডিপেন্ড করে আসলে ড্রাফটিং এর উপর।
ড্রাফট হবে, কিন্তু ড্রাফটটা যদি এমন হয়, গতবার আমরা দেখেছি যে মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে যদিও আপনারা রিটেন করতে পারেননি, পরে আবার করেছেন, আরো বেশ কটা প্লেয়ার নিয়েছেন, এবারও কি যাদেরকে রাখতে পারবেন না ড্রাফটে সুযোগ হলে তাদেরকে টানবেন নাকি?
অবশ্যই ইনশাল্লাহ, because আমরা প্রুভেন প্লেয়ার প্লেয়ারদের নিয়েই খেলি এবং আমি ট্রাই করি এবং তাদের সাথে কিন্তু আগেই মিটিং করি আমরা।
হুম
যেমন যদি গতবারের ড্রাফটের আগে কিন্তু আমরা মাহমুদুল্লাহ রিয়াদ, আমি, মুশফিক ভাই, Tamim ভাই সবাই মিলে হোটেলে মিটিং করতেছিলাম যে what will be our next first call, what will be our second call, who will be our third call, everything is settled.
হুম hmm hmm right.
So আমরা না পেলে তখন তার অপশন কি থাকবে, তাই সেই অপশনও থাকে। দেখেন আমাদের ডাক নিতে কিন্তু যে ভাই একটু সময় দেন দরকার হয় না, আমরা ইমিডিয়েটলি আমরা ডাকটা
তার মানে ওই যে মজা করে বলে বুড়া টিম থাকবেন, বুড়া টিম।
ভাই, old is always gold.
ওকে, কিছু প্রশ্ন ছিল আগের, যেমন হচ্ছে পাঁচটা উইকেট নিয়েছেন নাইম, আপনার দলে ম্যাচ পাননি, শান্ত ম্যাচ পাননি, অনেকে বলে যে না তারা হয়তো অসন্তোষ, তারা কি অসন্তোষ নাকি আপনি এই টিমটা
আপনি আপনি তাদেরকে জিজ্ঞেস করে দেখেন, আমার সবচেয়ে প্রিয় প্লেয়ার মানে ইয়া আমাদের স্পিনার তাইজুল, তাইজুলকে আমি কটা ম্যাচ খেলাতে পারছি দেখেন।
শান্ত? হ্যাঁ,
তাইজুল কালকে হয়তো ভালো করেনি, তারপরেও she is a very good spinner.
হুম, হ্যাঁ, তারপরেও
আমরা কিন্তু তাকে খেলা মানে তাকে নামাতে পারি।
না, হ্যাঁ হ্যাঁ,
it's depend, আমরা আমাদের হচ্ছে উইনিং কম্বিনেশন তৈরি করা।
হুম
শান্তকে, শান্ত নিজেই বলেছে, আপনি তো দেখেছেন যে রিশাদকে দেন আমি আজকে ওয়েট করি।
হুম
So Rishad is doing fantastic.
hmm
আপনি ফাইনাল ম্যাচটা দেখেন, তার দুটো ছয় কিন্তু আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে।
রাইট রাইট
সো আসলে it's a combination of game and আমাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর একটা বিষয় আছে। আমরা সবাই মিলে কাজ করি। Is not doesn't mean that আমি ডিসাইড করি মন খারাপ করলো, কেউ মন খারাপ করে না।
হুম, কেউ মন খারাপ করলো, কেউ বাদ করলো।
আমরা সবাই একসাথে বসি, বসে কথা বলি, কে খেলবে কে খেলবে না, এটা নিয়ে এসব নিয়ে কথা হয় না। কারা খেললে দলটা কালকে উইন করবে, কার বিপক্ষে খেলতেছি, এটার উপর নির্ভর করে আমরা আসলে দল সাজাই।
হুম, হ্যাঁ,
এবং দল সাজানোর ক্ষেত্রে আমার কোনো ভূমিকা আমি রাখি না, এটা টোটালি হচ্ছে প্লেয়ারদের উপরে ডিপেন্ড করে এবং ক্যাপ্টেন ডিসাইড করে।
হুম, Tamim এর উপর বা ক্যাপ্টেনের উপর।
ক্যাপ্টেন
ক্যাপ্টেন তো একাও সিদ্ধান্ত নেয় না মনে হয়, মনে হয় মা ওখানে রিয়াদ, মুশফিক তাদের সাথে কথা বলেই নাই,
অবশ্যই সবার সাথেই কথা বলে নেয়, কখনোই তো একটা ডিসিশন নেয় না, একটা ডিসিশন নেয় না, সবার সাথে কথা বলেই আসলে টিম সিলেকশন হয়।
একা ডিসিশন নেয় না। হ্যাঁ,
বলার মিটিং হয়, তারপরে সব ধরনের মিটিং হয়।
হুম।
মিটিংগুলোতে আসলে সবাই বুঝে যায় হয়তোবা যে পরের পরবর্তী গেমে কে খেলছে, কার কি অ্যানালাইসিসে কে কাকে ভালো বল করতে পারে, এগুলো থাকে।
ভাই, বরিশালে ম্যাচ হলে কেমন হবে, মানে আপনি আশা দেখছেন?
It will be I I tell you it will be amazing. You will feel that Barishal বরিশালে যদি ম্যাচ হয়, you cannot imagine how how much crowd will be there.
hmm হুম
যদি স্টেডিয়ামের ভিতরে পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার লোক থাকে, বাইরে থাকবে পাঁচ লাখ লোক।
হুম, এত এত বেশি fan,
There is a crazy crazy fan over there. আপনি
তাহলে অন্য দলে কি হবে, সব তো আপনার ফ্যান।
আর সেটা তো আপনারা আপনারা মাঠে গেলেই বুঝতে পারেন। আমি যখন এই টি স্পোর্টস একটা ইন্টারভিউ করতো, তো আমি ইন্টারভিউটা করে জাস্ট একটু হাত নাড়ালে পুরো পুরো স্টেডিয়াম মনে হতো যে Fortune barishal.
হ্যাঁ হ্যাঁ, আপনার যে আপনার যে ম্যাচ চালাতে, দল চালাতে এত লস হয়েছে, ধরেন আহ, অনেক, মানে সব দলেরই হয়, আপনার তো বেশি হয়েছে, এত ভালো ভালো প্লেয়ার নিয়ে আসছেন, যখন এইগুলো ভালোবাসা দেখেছেন তখন কি ভালো লেগেছে যে যাক ওই টাকা সমস্যা নেই?
না, it is true. টাকা দিয়ে তো সবকিছু কেনা যায় না, সবকিছু ভালোবাসা দিয়ে কিন্তু টাকা দিয়ে কেনা যায় না।
দেওয়া যায় না, হ্যাঁ, এই ভালোবাসা তো আপনি টাকা দিতে পারবেন না।
আমি এখনো রাস্তায় নামলে এই যে ফরচুন বরিশালের মালিক যায়, this looks like এটা এটা প্রাইড মনে হয়, সবাই পায় না।
হ্যাঁ, right right, এটা সবাই পায় না, সবাই পাবেও না।
So I I feel it's good, it's good. And এর সবচেয়ে বড় ভূমিকা আসলে Tamim রেখেছে।
হুম,
Tamim এর অনবদ্য ভূমিকার জন্যই আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি। আমরা কিন্তু আরো একবার চ্যাম্পিয়ন হতাম, জাস্ট দু একটা ভুল ডিসিশনের জন্য আমরা চ্যাম্পিয়নটা হতে পারিনি।
হতে পারে না, হ্যাঁ,
আমাদের দুটা এলবি দিয়েছে যখন আমাদের হাতে কোনো ইয়া ছিল না, রিভিউ নেওয়ার অপশন ছিল না।
ও রিভিউ ছিল না, হ্যাঁ,
সো এলবি গুলো ভুল ছিল, আমরা কিন্তু প্রমাণ করতে পারতেছিলাম না যেহেতু we don't have review.
হুম, রাইট, হ্যাঁ হ্যাঁ, Review ছিল না।
So this kind of mistakes can মানে দলের জন্য অনেক ক্ষতি করে ফেলে অনেক সময়। বাট আমি বিসিবির কাছে রিকোয়েস্ট করব, বরিশালবাসীর পক্ষ থেকে রিকোয়েস্ট করব, প্লিজ আমাদেরকে ভেন্যু দেন এবং দেন ইউল সি আপনাদের কোনো লস হবে না, উল্টো লাভ হবে ইনশাল্লাহ।
ভেনু, রাইট, হ্যাঁ, ভেনু দরকার হচ্ছে, ডিআরএস তো দরকার অবশ্যই, সাথে হচ্ছে ভাই আপনার, হ্যাঁ, আর ভাই ওটা দরকার কিনা, যেটা হচ্ছে আকসুকে স্ট্রং করা দরকার কিনা, মানে একটা স্বচ্ছতার বিষয়ে প্রশ্ন চলে আসে বা হয় না।
আর ডিআরএস ছাড়া তো যে দেখেন গতবার অনেক অনেক কোশ্চেন হয়েছে, অনেক ইনভেস্টিগেশন হয়েছে, বাট Nothing still, no action, no action has been taken.
Settle হয়নি, হ্যাঁ, settle হয়নি, হ্যাঁ।
But আকসু যদি আকসুকে যদি একেবারে সেপারেট করে দেওয়া হয় এবং তাদেরকে ইন্ডিপেন্ডেন্ট করে দেওয়া হয় যে you do whatever you want, সে যদি কিছু মানে সাসপেক্টিভ কিছু পায়, সাথে সাথে তাকে সেই খেলোয়াড়কে স্টপ করে দেওয়া উচিত পরবর্তী ম্যাচের জন্য।
হুম রাইট রাইট
Then people will be really realize that there is something happening.
মানে right Right.
Otherwise, uh, this kind of things will be happen again and again.
ভাই, সবচেয়ে কঠিন প্রশ্ন আপনার জন্য, কঠিন কিনা জানি না, মানে সবাই জানতে চাই, আপনার ক্যাপ্টেন আপডেট কি?
It's very good, fantastic. Uh, health wise is uh, uh, very nice. July একটা মানে টেস্টের জন্য একটা শ্রীলঙ্কা, সিঙ্গাপুর যাবেন।
হুম
এরপরে everything will be fine, I think. And he is pretty okay.
হ্যাঁ, মাঝখানে ব্যাট ব্যাট নিয়ে খেলেছেন পাকিস্তানে, মনে হয় একটা, মানে দেখলাম যে ছক্কা হাঁকাচ্ছিলেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি যেটা বললেন, মানে টিম তো গঠন আপনার সাথে আছে এখনো নাকি? মানে টিম কেমন হচ্ছে, কি হচ্ছে, কথা বলা হয়?
হ্যাঁ, we are we are doing almost every every one two days we are discussing who can be our next players. There is there any uh, good player who is coming up uh, from, from abroad?
হুম
তো আমরা আমরা এগুলো নিয়ে কথা বলি এবং আমি সব খেলাই, আমি আপনি জানেন আমার বিনোদন বলতে কি, খেলাই দেখি আমি, খেলার উপরেই আমি আমি অফিস করি আর খেলা দেখি।
হুম না,
This is this two job I did. So আমি যখন খেলা দেখে কোনো ইনপুট পাই, সাথে সাথে এটাকে ফরওয়ার্ড করি যে this is there is a good player I have seen in my eyes.
হুম আছে আছে কিনা।
So আমরা ডিসকাশন করে পরে হয়তো বা নিয়ে নেই, এই ধরনের কাজ করে।
কিন্তু যে কথা হচ্ছে আপনাদের মধ্যে, অবশ্যই Tamim মানে ওই রোলে না যে ম্যানেজারিয়াল রোল, ক্যাপ্টেন রোলে তো কথা হচ্ছে নাকি, যে তার ক্যাপ্টেন এবং খেলবে Tamim? এই বললেন সিঙ্গাপুরে দেখাবে, বাট খেলবে তো?
খেলবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ খেলবে, ইনশাল্লাহ খেলবে এবং সব যদি ঠিক থাকে ইনশাল্লাহ খেলবে। অ্যান্ড সেভাবেই সে প্রস্তুতি নিচ্ছে এবং ডাইরেক্ট সাইনিং এ অবশ্যই he will be the direct signer. And আমাদের যদি রিটেনার চারজন দেয় তাহলে it will be very good last like year. Then আমি আমি আমাদের আমার প্লেয়ারগুলোকে আমি আটকে রাখতে পারি।
Right.
Otherwise it's very difficult, ওখান থেকে লুজ হয়ে যেতে পারে বা সামথিং মিস হয়ে যেতে পারে। মিস হলে আসলে কম্বিনেশনটা ঠিক থাকে না। আমরা অনেক বছর যেহেতু একসাথে খেলছি, মাহমুদুল্লাহ রিয়াদ আমাদের সাথে লাস্ট চার বছর যাবত খেলতেছে।
হুম হ্যাঁ
সো আরেক বছর খেললে it's like a family, and you understand.
hmm right, হ্যাঁ
So we know each other very well, what he is want, what I want. And আমি কখনোই দলের ভিতরে কোনো ইন্টারাপ্ট করি না।
হুম হুম
They play by their way. This is the my motto also.
ভাই, লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে সিঙ্গাপুরে Tamim দেখাবেন জুলাইয়ে, মানে ওটার উপর ডিপেন্ড করবে নাকি মোটামুটি এখন তো বলা আছে যে খেলবে?
না, ডাক্তার অলরেডি বলে দিয়েছে he can play, but সিঙ্গাপুরে দ্য কন্ডিশনটা আর একটু ইমপ্রুভ করেছে কিনা, that is the
করছে কিনা, মানে এখনো খেলার মতো মানে বলেছে খেলতে পারবে বা এখন ঠিক আছে, আর একটু ভালো হলে তো ভালো।
ইনশাল্লাহ ঠিক আছে। সব ভালো হলে তো আরো ভালো। So R it's a not big big deal, যেহেতু একটা একটা মাত্র রিং পড়ে গেছে। আর ওটা ছিল একটা ডিহাইড্রেশনের ব্যাপার, এটা It's accident.
রাইট,
So I feel this year will be much better. আমার ধারণা সে মাচ বেটার খেলবে ইনশাল্লাহ।
ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। আহ, যারা শুনছিলেন, আসলে সবসময় তো Fortune barishal বড় একটা জায়গা দখল করে আছে, সবসময় স্বচ্ছভাবে দল চালিয়েছে এবং একটা ফ্যান বেজ সেটা বোঝাই যায়।
ধন্যবাদ সবাইকে।
এবং তামিমকে নিয়ে সংখ্যাটা ছিল সেটা আপাতত নেই, থাকবেও না, খেলবেন। আহ, বড় একটা বিষয়, অনেক ব্যস্ত থাকবেন, সামনে অনেক কাজ আছে, তারপরেও ম্যাচ খেলবেন। এটা হয়তো বা সমর্থকদের জন্য বড় একটা পাওয়া, শুধুমাত্র Fortune barishal না, সব সমর্থক যারা টাইগার ফ্যান। আশা করি Tamim খেলবেন, Fortune barishal আবার ভালো করবেন এবং বিপিএলটা ভালো হবে, যেন দর্শক বা Bangladesh ক্রিকেটটা সামনে এগিয়ে যায়, দর্শকরা ভালোভাবে এনজয় করেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।